Hello guys, welcome back to my channel R welcome তোমাদের আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমাদের সোনা পাপার জন্য গাড়ি কিনতে গেছিলাম আমরা সবাই মিলে, আমি, মা, দিদি, জামাইবাবু আর হচ্ছে আমাদের সোনা পাপা আর মঙ্কু, দিশাও গেছিলো সাথে। তো সবাই মিলে গেছিলাম হচ্ছে আমাদের গাড়ি কিনতে। তো গাড়ি কিনে আমরা নিয়ে এসেছি, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি আমরা কি গাড়ি কিনেছি। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো আমরা কি গাড়ি কিনেছি। তো এই হচ্ছে আমাদের BMW কার, আমাদের জিপ গাড়ি। আজকে হচ্ছে ওর গাড়ির পুজো করা হবে, তো তার জন্য সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর আমাদের গাড়ি ঘরে ছিল, ঘর থেকে বার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে গাড়ি, আর এখানে বেলুন রাখা হয়েছে কিছু বেলুন। আর এই যে সব বসে আছে এখানে। তো এই হচ্ছে আমাদের পুজোর থালা, নারকেল আছে, মালা আছে, সিঁদুর আছে, দেশলাই আছে, মিষ্টি আছে আর কুচো ফুল আছে। আমার।
মিষ্টি গালে দিয়েছে, ভিডিও করো, ভিডিও করো।
গালে দাও, গালে দাও, হ্যাঁ, হ্যাঁ, চুমু দাও, চুমু দাও।
ও গালে দাও। উফ, তুমি হাত দেও খুঁজে পায় না।
গালে দাও, গালে দাও, গালে দাও। চলো চলো। না, মিষ্টি নাও, মিষ্টি নাও, মিষ্টি নাও, মিষ্টি নাও।
ও মিষ্টি নাও, মিষ্টি নাও, মিষ্টি নাও, মিষ্টি নাও।
হ্যাঁ, নাও, হ্যাঁ, গালে দাও। হ্যাঁ,
খেয়েছো? আর খায় না, রেখে দাও।
না, খাও, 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 না।
করেছিস তুই?
ওই তো ভিডিও করছি।
তো ফিনিশ হলো আমার সোনা পাপার gari pujo. আমরা যেরকম বড়রা গাড়ি কিনে পুজো করি, তো আমার সোনা পাপার জন্য এটা ওর বিগেস্ট পাওয়া। তো ওর জন্য ওটা গাড়িটাকেও পুজো করে দিলাম, যাতে ওর গাড়িটা সুস্থ সবল থাকে আর ও ঠিকঠাকভাবে 2-3 বছর ড্রাইভ করতে পারে। আর গাড়ি পেয়ে আমার সোনা পাপা খুব মজা পেয়েছে, সে ওর আনন্দের কোনো ভাগ হবে না, মানে ও এতটা খুশি হয়েছে গাড়ি পেয়ে। আমাদের গাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।